আমার স্বামী নেশাখোর। আমার স্বামী 1,40,000 টাকা নিয়ে চলে গেছে। আমার স্বামী কয় যে আমি ছাইরা দিতে, ছাইরা যে দিমু 3,000 টাকা তো লাগবে, এই 3,000 টাকা তো আমার কাছে নাই। 10 টাকা দিয়া যে আমার মাইয়ারে মুড়ি কিনা খাওয়ামো, তাও খাওয়ার যোগ্যতা আমার নাই। আমার মাইয়ার চেহারার দিকে তাকায় দেখেন, আমার দুইটা সন্তান নিয়ে না খায়া থাকতে হয়।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি লাকি আপার বাসায়। সে কেন আজ আনলাকি? এই এক বছর ধরে 36শে আগস্ট কারো কপাল খুলেছে, কারো কপাল পুড়েছে। এই আপার স্বামীটা 80,000 টাকা বাবা গাঞ্জা খেয়ে আজকে তাদের পরিবারের লোকজনকে ফেলে, তার বাচ্চা কাচ্চা ফেলে, বউ ফেলে সে নিখোঁজ হয়ে গেছে কতদিন যাবত। তাদের জীবনের এখন কি অবস্থায় আছে, এতটা বিপদের মধ্যে আপা কি করবে আসলে তার মুখ থেকে শুনছি। আসলে কি হয়েছিল আপু?
পর যে সময় বাচ্চা সিজারে নিছি হাসপাতালে, পরে ধরেন 9,500 টাকা আমি সঞ্চয়ের ভিতরে জমাইছি, এই সঞ্চয় থেকে নিয়ে গেছি 9,500 টাকা। পরে দেওয়া আমার ননদ আছে, ননদের থেকে 10,000 টাকা নিছে সিজারের জন্য। কিন্তু কলমিতলা হাসপাতালে 10,000 টাকা লাগে না, 10,000 টাকার ভিতরে কমপ্লিট হয়ে যায়। পরে নিচে আরেকজনের থেকে 20,000 টাকা নিছে, এই 20,000 টাকাও শেষ করছে। পরে হাসপাতালে থেকে আইসে আমাকে নিজেকে অটো রিক্সা ছিল।
টোটাল কত টাকা নিয়েছে?
অটো রিক্সা 60, 70, 80 এরকমই হইব। পরে অটো রিক্সা ছিল আমগো 48,000 টাকা, এই অটো রিক্সা বেচছে, এই বেচা এই টাকাও খরচ করছে, আমি জানি না। পরে হ্যাঁ, নিজে গো অটো রিক্সা ছিল, এই অটো রিক্সাও বেচা এই 48,000 টাকা বেচা, এই টাকাও খাইছে।
কে, আপনার স্বামী? এত টাকা কি করছে সে? কি খাইছে?
কি করছে যে নেশা খায়। মানে আমি তো এসব জানতাম না। এই যে বাইরে বাইরে থাকে, ঘরে ধরেন 20 দিন বাইরে থাকলে 10 দিন ঘরে থাকে, এই 10 দিন ঘরে থাকে, খবর বাজারের খবর লয় না, কোনো পোলাপেনের খবর লয় না, এরকম করে করে চলে।
আপনার কয়টা ছেলে মেয়ে?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হুম।
তো আপনি দেখেন নাই বিয়ের আগে কি নেশা করে নাই?
না, এসব ভালোই ছিল।
আপনার বিয়ে হয়েছে কত বছর?
8 বছর।
8 বছর। আপনি কি 12 বছর বয়সে বিয়ে করছিলেন?
হ্যাঁ, এরকমই।
এখন আপনার 20 বছর বয়স। 8 বছর সংসার করছেন এই নেশাখোরের সাথে, কিভাবে?
এসব মনে করেন গাঞ্জা খেতে কোনো আমার সংসারে কোনো অশান্তি ছিল না।
মানে গাঞ্জা খেতে কিন্তু সংসার অশান্তি করতো না?
না, এসব সংসার ঠিকই চালাইতো।
ও আচ্ছা আচ্ছা।
পরে এই যে বাবার নেশা, ওই যে পুলিশের পজিশন যাওয়ার পরের থেকে অনেক খারাপ হয়ে গেছে গা।
মানে আগস্ট 36শে আগস্ট পুলিশ যখন দুর্বল হয়ে যায়,
এখন ভয় পায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরের থেকে আর ভয় পায় না। এখন মনে করেন এই বাইরে বাইরে থাকে, কিছু কইলে আমারে ঠেট দেয়, এটা করুম এটা করুম, মারধর করে, কইরা কইরা জায়গা।
5ই আগস্ট। আচ্ছা,
পরে তো ঘর ভাড়াও দেয় না, পরে ঘর ভাড়া দেয় না। এমন এমন হ্যাঁ মা বাপের কাছে বিচার দিছি, বিচার দিলে হ্যাঁ উল্টা কথাই আমার প্রতি খাইবো, বাবা খাইবো, গাঞ্জা খাইবো, মদ খাইবো, তুই কিছু কইতে পারবি না, এটা হেডা এডি কর। এখন তার বিচার অনেক দিছি, কেলাবো বিচার বয়াইছে। হ্যাঁ টাকা যে খায় হ্যাঁ টাকা খায় বুলা জায়গা, বিচার হ্যাঁ পক্ষে হয়ে যায়, হ্যাঁ বিচার করে না। পরে আমি আর বিচার মুচার দেই না, আর যায় খুঁজিও না। আমার খিদা লাগলে 3 বেলার জায়গায় এক বেলা আমার মার বাসায় যায় যায় খায়া পড়ি।
এমন করতে করতে পরে আবার কয় কিস্তি তুললা দিতে, কিস্তি তুললা দিতে চায় না দেখা, তাও অনেক মারধর করছে, আমার মারে অনেক গালাগালি করছে। পরে এই
মানে আপনার কাছে টাকা চায় আপনার স্বামী?
হ্যাঁ, যে কিস্তি তুললা দিলে আবার গাড়ি কিনবো, আবার গাড়ি কিনবো।
কি করবে সে টাকা দিয়া? তাহলে বিক্রি করলো কেন?
আর বিক্রি কইরা হেসে মারা আমার 10 টাকাও দেয় না।
তখন প্রশ্ন করেন নাই আপনাকে তো গাড়ি কিনে দিব, কিন্তু আপনি বিক্রি করলেন কেন?
কিস্তি টাইনা শেষ করলে নিজের গাড়ি হয়ে যায়, এই গাড়ি বেচা পরে যায় সব টাকা খায় উড়ে এলায়। কি করে হ্যাঁ কয় ঋণ পায়, 1 লাখ টিয়া পায়, 50,000 টিয়া পায়, এডি কয় কয়া কয়া বেচালা, বেচা শেষ করে পরে আবার কইছে গাড়ি কিনা দিতে। পরে আমি এই গাড়ি কিনা দিই না, কিস্তি শেষ হয়ে গেছে। পরে আর বাপ মার কাছে কান্দাকাটি করছে, রাইতে রাইতে তার ঘরে আয় না। পরে এরা কান্দাকাটি করছে আর কয় এবার কর মতন দেওয়ার সুযোগ আমি ভালো হয়ে যাবো। পরে এরা গাড়ি কিনা দিছে, মানে হাওলাত করে আইনা দিছে 1,20,000 টাকা হাওলাত করে আইনা দিছে। এখন এই গাড়ির কিস্তি তুললা আমার দিতে হইব টাকা। পরে আমি এই কিস্তি তুললা দিছি টাকা, পরে গাড়ি কিনছে নিজে।
এখন কি হয়েছে?
এই যে 1,60,000 টাকার কিস্তি উড়াইছি, উড়াইছে কারণ গাড়ি নিজে রয়েছে না, হ্যাঁ ঋণ হ্যাঁ দিয়া লাইছে, আমার শাশুড়ি ঋণ আমরা দিয়া লাইছি। মানে 1,60,000 টাকার কিস্তি হয়েছে। পরে থেকে এই জায়গা ঘর ছিল, এই জায়গা থেকে কইছি কি অন্য জায়গায় ঘর ভাড়া যাইব, এবার সুন্দর মতন সংসার চালাইবো, পোলা পাইনের খরচ মুরচ দিব কইছে। কইছে আর গেছি গেছি পরে থেকে গাড়ি কেনার পরে থেকে আর 10 টাকাও দেয় না। মনে করেন একদিন যদি 50 টাকা, 100 টাকা, 150 টাকা দেয়, দিলে যে 5 দিন 6 দিনের লেগা উদা হয়ে যায়। কিস্তির সময় এলে ধরেন আজকে বৃহস্পতিবার কিস্তি, বুধবার বা মঙ্গলবার দিন আইবো, আইলে এর পরের থেকে যে উদা হয়ে যাইব, আর ঘরের দ্বারে আইব না, ঘরের কাছেই আইব না। পরে যায়া যায়া ধরেন জঙ্গলে জঙ্গলে থায়, ওদিকে নামাতে পোলা পাইলে আড্ডা দেয়, যাই যে কিস্তি সারের লয়া যে কিস্তি সারের লগে খারাপ ব্যবহার করে, কিস্তি আমি দিমু না, কই থেকে দিম, আমি কামাই করলে শোনা দিম, এমন করে। আর স্যার তো ঠিকই আইসা আমার দ্বারে বসে থাকে, কিস্তি দাও, পরে কিস্তি দিমু, পরে কিস্তি দিমু কইতে অনেক সময় হাওলাত করে ঋণ করে করে দেই কিস্তি, কিস্তি দিলে দেওয়া হয়।
আপনি কিভাবে দেন?
আবার
এখন দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে আপনি কিভাবে চলতেছেন?
এই যে এরকম করে চলতেছি, খাওয়ার পর আমার বাচ্চা বুকের দুধ খায়, আমি নিজে খাইলে শোনা বাচ্চা বুকের দুধ পাইবো, আর না খাইলে পাইবো কই থেকে। পরে যে আমার বাচ্চাও অনেক জ্বর ঠান্ডা অসুখ লাগিয়াই থাকে, বাকি আইনা খাই কেউ থেকে লাভের উপরে আনি, আইনা আইনা কোনো রকম চলতাছি। এখন আবার এই যে বাসায় কাম লইছি এক মাসে, তো এই ছোট বাচ্চাও তো কেউ রাখার মতন নেই। এই যে আমার বাইর বউ নতুন বিয়া হয়েছে, এখন এটার কাছে রাইখা রাইখা এখন বাসা বাড়িতে কাজে যাইতাছে।
এখন আপনার জীবন কি এভাবেই যাবে?
এখন কি করবো যে জামাই ছাইরা দিমু, যে আর্মিগো কাছে কইছিলাম যে বিচার দিমু, হেরা কইতাছে কি এর তুমি আর কি করবা, তাহলে মামলা করে দাও, নাহলে কাগজ দিয়া দাও, তাহলে আর কি করবো, নিজের থেকে যদি না ভালো হয় আমাদের আর কিছু করার আছে?
আমরা কিছু করলে খালি মারধরই করতে পারি, আর কিছু করতে পারবো না। পরে এই কয়দিন আগেও আবার আইসে, আইসা পরে দেয় যে আমার বাপের 13,500 টাকা ছিল, অপারেশনের লেগা পা ভেঙে গেছে, মায় লাভের উপরে আনছে, এই টাকা নিয়েও পরে চোখে যে থুইয়া আমি গেছি গা সকালে মন বুলাইয়া, পরে আইসা দিয়ে এই টাকাও নিয়ে গেছে গা। কিস্তি সারোয়া ম্যানেজার লইয়া আয়া বসে রইছে। আবার হ্যাঁ পরের দিন আবার কোন ফাঁকে ঘরে গেছে কইতেই তো পারি না, পরে হেই পায়ে নুপুরও লইয়া গেছে গা, এই নিয়া এই দৌড়াইছে। পরে আমি যাই 2-3 ঘন্টা পিছে পিছে খুঁজতে খুঁজতে পাইছি, পাইছি আর পরেও আবার জঙ্গল দিয়া জঙ্গল দিয়া খালি পলায়া জায়গা, পলায়া যায়। পরে এই টাকা দিব না, দিব কোথা, তাও দৌড়ে 8,000 টাকার মতন নিছি আর 6,500 টাকার মতন খায়।
আচ্ছা, তো এখন আপনি আসলে কি করবেন? আপনার সিদ্ধান্তটা কি?
এখন কি করুন, দুইটা সন্তান নিয়ে তখন কাজ করে খাওয়ান লাগবো, আর না খাওয়া কি পারন যাবো? সন্তান কি ফালা, বাপ ফালা দিতে পারে, মা তো আর কোনোদিন ফালা দিতে পারে না।
একে বাদ দিয়ে দেন জীবন থেকে।
এখন বাদ দেয়া দিলে তো ডিভোর্স দিতে গেলে তো 3,000 টাকার মতন লাগবে, এখন এই টাকা আমি পামু কই? সাইডা দিলেও তো টাকা লাগবে, এখন তার টাকা তো আমার থেকে 10 টাকাও নেই, যে 10 টাকা আছে যে পোলা পেন্ডে খাওয়াম, তাও তো নেই। এখন কি করবো, মানে কিছু করার নেই।
ডিভোর্স দেওয়ার মতো টাকা আপনার কাছে নাই?
না, আমার এক জোড়া জিনিস ছিল কানের, এই জিনিসও বন্ধক দিছি, 36,000 টাকা ঘর ভাড়া জমাইছে, এই ঘর ভাড়া আমি দিয়েছি। এখন 7-8 হাজার টাকা লাভের উপরে টাকা আছে, 6-7 হাজার টাকা আমার এই লাভ দেওয়ান লাগবো, দিয়া পরে দিয়া শোনা আবার ইয়া করবো।
এখন আপনার কাছে কি মনে হয় যে আপনি যে 12 বছর বয়সে বিয়েটা করলেন একটা গাঁজাখোরের সাথে, আপনি ঠিক করেছেন?
তো এসম তো চাইছি যে খারাপ ভালো, এসম তো আমার অনেক রাস্তাঘাটে অনেক জ্বালাইছে, রাস্তাঘাটে থেকে টাইনা টাইনা নিয়ে আইছে, এসম কইছে যে আমি যাও গাঞ্জা খাই ভালো হয়ে যাবো, এমন এমন, তোরে না পেলে ভালো হইতাম, অনেক কিছুই করছে, রাস্তাঘাটে হাত ধরে টাইনা টাইনা নিয়ে আইছে। এই কারণে বিয়া বইছি যে খারাপ ভালো হয় না, ভালো তো হইছিলই। আমি তো এই যে পুলিশের প্রতিশন নাই দেখা শোনা এখন খারাপ হইছে, এখন কেউ ভয় পায় না, যার তার লাগে খারাপ ব্যবহার করে।
আপনাকে মারধর করে?
হ্যাঁ, মারধর করে তো। এই টাকা পয়সা যখন চাই যদি না উড়ায় দেয় তাহলে অনেক মারধর করে। কয়বার মারধর করছে, ক্লাবে বিচারও বয়াইছি, কোনো কিছু হয় না। হ্যাঁ গো পাকে আর হেসুম কয় যে আমার সেবা করে না, যত্ন করে না, এটা করে না, এটা করে না, মনে করেন আমার সব খারাপ গুণ দেখায়, এমন মিছা কথা কয়া কয়া। আর
এখন তাহলে সে কি করবে? সেবা যত্ন করে না, বউ ছেড়ে দিবে?
হ্যাঁ।
ছেড়ে দিবে?
এখন কয় আমার কাগজ দিয়া দিতে, নাহলে তুই ছাইরা দে। ওই ছাড়তে পারবে না, কয় ছাড়তে গেলে কাবিনের টাকা দেওয়ান লাগবো, এই কারণে ওই ছাড়তে পারবো না। এলাকা কয় আমার অশান্তি দিলে তো তুই ছাইরা দিবি, তো ছাইরা দে, আমারে কাগজ দিয়া দে। তো এত যে কষ্ট দেয় তাও কি তুই বুঝোস না? এইসব উল্টা উল্টা কথা কয়।
এগুলো বলে।
এডি কয়, কি করার? এ আয়া মার বাসায় আয়া থাই, এই 6 মাস খায়া না খায়া থাকছি। এই 10 টাকা মুড়ি এই নাই বাচ্চারে নিয়ে নিয়ে খাইছি, বাচ্চার দুধ পায় নাই, দুধও খাওয়াইতে পারি না, কি করুম? পরে না পারতে এই ঘর ভাড়া, ঘরও তালা মাইরা দিছে, আমার বাচ্চার ফিটারও আনতে পারি না, ওষুধও আনতে পারি না। পরে এই লাভের উপরে টাকা আইন না, পরে একটু 36,000 টাকা ঘর ভাড়া দিয়া পরে আইছি আমার মার বাসায়। তিন বেলার জায়গাতে এক বেলা ভাত খাইতে পারুম, কি করুম? কিছু তো আর করার নেই গা। কপাল খারাপ হইছে।
আপনার বাবা মা কি বলে? তারা কি কাজ করে?
আর না, আমার মায়ে তো কাজ করতে পারে না, 1 মাস ধরে তো হাসপাতালেই ভর্তি। আমার আব্বারে নিয়া, আব্বারই তো পা ভেঙে গেছে।
আর বাবা? ও, তো আপনাদের বাবা মার অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ, আমার মায়ে তো সাইডে কাজ করে।
আর এই অবস্থায় আপনারা কয় ভাই বোন?
দুই বোন দুই ভাই।
তো ভাইরা দেখতেছে আপনাদের খাওয়াচ্ছে?
না, ওই বড়টা এরকম অবস্থা খারাপ, ওইটাও ঘরে আসে না, কাজ কাম করে না। ওই ছোটটা একটু একটু কাজ করে, 3 দিন 4 দিন পর পর একটু ইট বালু যে টানে, এর ভিতরে 400 500 300 এরকম করে আনে। না, আমার মা আবার যদি হাসপাতালের থেকে আসে, আসলে আবার ওই যে সাইডে কাজ করে, এই কাজ করলে 500 টাকা হাজিরা, প্রত্যেকদিন যেই দিন কাম করতে পারবে 500 টাকা পায়।
এখন কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনার পাশে দাঁড়ায়, তো সেক্ষেত্রে আপনি তাদের সহযোগিতাটা গ্রহণ করবেন?
করলে তো ভালোই হয়, না করলে কি আর কিছু করার আছে? যে করে, করলে তো
কেউ যদি বলে যে আপনাকে বিয়ে শাদী করবে, ওই গাঁজাখোরকে ছেড়ে দেন, তখন কি করবেন?
ভালো হইলে, বাচ্চা দুইটা হইছে আমার কাছে সব, বাচ্চা করে নিয়ে যদি করতে চায় তাইলে করতে রাজি আছে, আর যদি না হয় তাহলে তো আর কিছু করার নেই গা। আমার বাচ্চা হইছে, আমি একদিকে, আমার বাচ্চা হইছে আরেকদিকে।
কথাটা একটু ক্লিয়ার করে বলেন যে কি করতে রাজি আছেন বাচ্চা সহ?
দুই বাচ্চা আছে না, আমার বাচ্চা তো ফালায় তো আমি আরেক সংসারে যাইতে পারবো না। আমার দুই বাচ্চাই তো, এখন বাপ ফালায় দিতে পারছে, আমি কি মা হয়ে কি সন্তান ফালায় দিতে পারো? আমার সন্তানই তো আমার কাছে এখন সবকিছু। বিয়ে শাদী নাও করলে কাজ কাম করে দুই সন্তান নিয়ে তো বুকে নিয়ে তো থাকতে পারো, এটাই আমার কাছে সবকিছু।
বাচ্চা সহ যদি কেউ বিয়ে করে তাহলে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ।
ওকে। তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে? আপনাকে কিভাবে সহযোগিতা করা যাবে?
আমার হাতে যে মোবাইলটা ছিল, এই মোবাইলটা ভাঙ্গা গেছে, কইছে কয়া নিয়ে বেচাইটাও খায়া লাইছে। এখন তো আমার কাছে মোবাইল নাই গা, যে যোগাযোগ করবে।
এখন কেউ যদি সহযোগিতা করে তাহলে কিভাবে করবে? আপনার মার নাম্বার আছে?
হ্যাঁ, আমার মার নাম্বার আছে।
সেখানে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
বিকাশ খোলা?
হ্যাঁ, বিকাশ খোলা আছে।
কেউ যদি ফোন দেয়, এখন সে তো মুরব্বী মানুষ, বুঝবে না। এখন সে যদি বলে কে কে, কিন্তু লোকটা বলতেছে যে আমি সাহায্য করতে চাই, তখন বুঝবে?
হ্যাঁ, বুঝবে, হয়তো কথা বুঝবো না, কথা বুঝায় বললে বুঝবে।
আচ্ছা, ঠিক আছে।